আসসালামু আলাইকুম। কাজের বিষয়ে যে সকল প্রবাসীরা বিভিন্ন দেশে গমন করতে চান, অর্থাৎ প্রবাসে যেতে চান, সে সকল প্রবাসীদের জন্য একটি রয়েছে বিশাল সুখবর। অর্থাৎ কাজের বিষয়ে সহজেই কোন কোন দেশে যেতে পারবেন এমন দশটি দেশের ঠিকানা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব, যার মাধ্যমে অতি সহজেই আপনি বাংলাদেশ থেকে যে কোনো দেশ অর্থাৎ এই দশটি দেশে প্রবেশ করতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলুন আজকের মূল আলোচনা শুরু করে যাক। কাজ করার উদ্দেশ্য নিয়ে আমাদের দেশ থেকে প্রতি বছর বহু মানুষ মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে যাচ্ছেন। এর জন্য রয়েছে নির্দিষ্ট প্রক্রিয়া। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেসব দেশ কাজের জন্য কোনো ব্যক্তি বা কর্মপ্রার্থীকে কাজের ভিসা দেয়। এই দেশগুলোতে কাজ করার জন্য অবশ্যই কর্মপ্রার্থী তার যোগ্যতা সম্পন্ন নথি এবং পাসপোর্ট থাকতে হবে। তাহলে এই নির্দিষ্ট নিয়মে ওয়ার্ক ভিসা পেয়ে যাবেন, পেয়ে সেখানে কাজ করতে পারবেন। এক নম্বর যে যে দেশটি রয়েছে সেটা হলো জার্মানি, দক্ষ শ্রমিকদের জন্য ব্লু কার্ড স্কিম। দুই কানাডা, এক্সপ্রেস এন্ট্রি সহ বিভিন্ন কাজের ভিসা প্রোগ্রাম। তিন Australia, temporary skill shortage T S S visa সহ নানা ভিসা। চার নিউজিল্যান্ড, দক্ষ কর্মীদের জন্য সহজ প্রক্রিয়া সহ ওয়ার্ক টু রেসিডেন্স ভিসা। পাঁচ সিঙ্গাপুর, বিদেশি পেশাদারদের জন্য এমপ্লয়মেন্ট পাস। ছয় সংযুক্ত আরব আমিরাত, দক্ষ পেশাদারদের জন্য নানা ভিসার অপশন। সাত পর্তুগাল, ডি সেভেন ভিসার মাধ্যমে তুলনামূলকভাবে সহজ প্রক্রিয়া। আট মেক্সিকো, বিদেশি কর্মীদের জন্য টেম্পোরারি রেসিডেন্সি ভিসা। নয় Netherland, highly skilled migrant programme. দশ দক্ষিণ কোরিয়ান, নির্দিষ্ট ক্ষেত্রে পেশাদারদের জন্য সেভেন ভিসা প্রদান করে। তাই যে সকল প্রবাসীরা কাজের বিষয়ে বিদেশে যেতে চান সে সকল প্রবাসীরা এই দশটি দেশ থেকে যে কোনো একটি দেশ আপনার পছন্দ মতো চুজ করতে পারেন। সম্মানিত প্রবাসীগণ, আপনারা যদি প্রতি মুহূর্তে প্রবাসের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে চান তাহলে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন।